হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো আমার ফুড cooking চ্যানেলে সবাইকে স্বাগত থাকলো। আমি চিকেন কষা কিভাবে রান্না করেছি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখে নাও আমি কিভাবে রান্না করলাম। প্রথমে কড়াটাকে ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে তেল দিয়ে দিয়েছি আর আলু দিয়ে দিলাম। আলু দিয়ে তাতে পরিমাণ মতো নুন দিলাম। তো এবার নাড়াচাড়া করে নিলাম। দেখো ভাজা সুন্দরভাবে হয়েছে। এবার কড়া থেকে আলুগুলো একটা একটা করে তুলে নিলাম। তো দেখো আর পরিমাণ মতো কিছু তেল দিয়ে দিলাম, জিরা ফোড়ন দিয়ে দিলাম আর অল্প পরিমাণ চিনি দিলাম আর তেজপাতা দুটো দিয়ে দিলাম। তো এগুলো একটু ভালো করে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে যে পেঁয়াজ কেটে রেখেছিলাম মাংসের জন্য সেটা ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে একটু নাড়াচড়া ভালোভাবে করে নিলাম। পেঁয়াজ ভাজাতে না অল্প পরিমাণ নুন দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মরে যায়, এই জন্য আমি অল্প পরিমাণ নুন দিলাম। তো দেখো পেঁয়াজটা ভালোভাবেই মরে গেছে। এবার আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে দেখো পেঁয়াজটা ভালোভাবে, পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হয়ে গেছে। টমেটোটা দেখো ভালোভাবে গলে গেছে। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর ভালোভাবে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে যতক্ষণ না ভালোভাবে মশলাটা মিশে যাচ্ছে ততক্ষণ একটু নাড়তেছিলাম। তো নাড়া হয়ে গেছে। এবার দেখো অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল না দিলে কি হয়, মশলাটা জ্বলে যায়। তো একটু জল দিয়ে দিলে, জল দিয়ে ভালো করে মাখিয়ে মশলাটাকে নাড়লাম। এবারে মাংস দিয়ে দিলাম। মাংস দেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিলাম এপাশ সেপাশ করে। আমরা তো বাঙালি, বাঙালিতে মাংসতে আলু দেবে না সেটা কোনো দিন হয় না। বাঙালিরা মানে চিকেনে আলু মাস্ট দেয়। এবার আমাদের বাঙালিতে আলুটা খায়, চিকেনে আলু খায়, তো ওই জন্য আলু chicken curry কষা। তো দেখো আমার হয়ে গেছে। এবার ভালোভাবে মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে আমি মিট মশলাটা দিয়ে দিলাম। মিট মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করার পরে অল্প পরিমাণ আমি তরকারিতে জল দেবো। যেহেতু কষা করছি তো বেশি জল দিব না, অল্প পরিমাণই জল দিলাম। দেখো তরকারিটা ভালোভাবে নেড়ে নেওয়ার পরে কিছুক্ষণ ফুটতে থাকবে। গ্যাসের আঁচটা একটু কম করে দিতে হবে, লো মিডিয়াম করে দিলে হালকা হালকা ফুটতে থাকবে তরকারিটা, ওতেই টেস্ট হয় ভালো। দেখো আমার তরকারি ফোটাতেই বুঝতে পারছো। তো chicken curry কেমন হলো like comment share subscribe please করতে থাকো।